দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটি শুরু করলাম লাউ গাছ দিয়ে। দেখেন গ্রামের বাড়িতে কত সুন্দর লাউ গাছ হয়েছে, অনেক সুন্দর হয়েছে লাউ গাছটা। দেখেন প্রচুর অনেক সুন্দর হয়েছে লাউ গাছটা। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাউ গাছটা। দেখেন ডোগা আর ডোগা হয়েছে, অনেক সুন্দর হয়েছে লাউ গাছটা। লাউ গাছে ফুল আছে, করা হয়ে পড়ছে। এই দেখেন লাউ গাছের করা অনেক সুন্দর হয়েছে লাউ গাছটা, দেখার মতো লাউ গাছ, অনেক সুন্দর হয়েছে লাউ গাছটা। দেখেন মাশাআল্লাহ, কচি পাতা, কচি কচি পাতা লাউ গাছ। দেখেন প্রত্যেক ডোগা ডোগা লাউয়ের করা হয়েছে। এই দেখেন, এই যে লাউয়ের করা পড়ছে সব। প্রচুর গাছের ডোগা, ডোগাগুলো অনেক সুন্দর। এখানেই বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যেন আমি আবার নতুন ভিডিও আপডেট দিতে পারি আপনাদের মাঝে। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। মাশাআল্লাহ, আল্লাহ হাফিজ, খোদা হাফিজ। ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।